হ্যালো ইউটিউব, যারা ডাকসু নির্বাচন নিয়ে টেনশন ফিল করতেছেন, যারা ডাকসু নির্বাচন নিয়ে চিন্তিত, যাদের পছন্দের ব্যক্তি রয়েছে ডাকসু নির্বাচনে, যারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছেন, আজকের ভিডিও সকলের জন্য। কারণ জাতীয় একটি পর্যায়ে একটা নির্বাচন হলো ডাকসু নির্বাচন। সুতরাং যে সকল ভাই বোনেরা ডাকসু নির্বাচন নিয়ে গত 2-3 দিন যাবৎ ঘুমাতে পারেন না এবং আজকেও আপনার টেনশন ফিল হচ্ছে আপনার প্রার্থী জিতবে কি জিতবে না, এরকম যারা ডিপ্রেশনে আছেন তাদের জন্য আজকের ভিডিও। হালকা ডিপ্রেশন কমানোর জন্য, হালকা tension remove করার জন্য, হালকা চিন্তা মুক্ত হওয়ার জন্য আজকে আমি আপনাদের সামনে তিনটা ওষুধ নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। যাদের চিন্তা অনেক বেশি, যাদের পছন্দের ব্যক্তি রয়েছে ডাকসু নির্বাচনে, যারা ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের প্রার্থী জিতক আর না জিতক, আপনাদের হালকা টেনশন হবেই হবে 100%। এরকম সমস্যা যদি আপনাদের সকলের হয়ে থাকে তাহলে আপনারা একটি Disopan-2, একটি frenxit ট্যাবলেট, আরেকটি xyril 25। xyril 25 বলছি যাদের চুলকানি রয়েছে তাদের চুলকানিও চলে যাবে, সেই জন্য xyril 25। তাহলে প্রথমত Disopan-2, তারপরে হলো frenxit একটি, তারপর একটি গ্যাস্ট্রিকের ওষুধ আপনারা আজকে খেয়ে ফেলবেন। কারণ যদি আপনার প্রার্থী না জিতে আপনি টেনশনে অ্যাক্সিডেন্টও করতে পারেন, এরকম হতে পারে। যদি আপনার প্রার্থী নাও জিতেও যায় তাহলে আপনার হালকা কি হতে পারে, টেনশন হতে পারে। tension remove করার জন্য frenxit একটি এবং ডিপ্রেশন কমানোর জন্য Disopan-2 একটি, একটি গ্যাস্ট্রিকের ওষুধ আপনারা খাবেন। খেয়ে আজকে হালকা ডিপ্রেশন কমাবেন এবং tension remove করবেন। কারণ নির্বাচন একটি পেইনফুল জীবন সকলের জন্য, কারণ সকলের কারো না কারো পছন্দের ব্যক্তি থাকতে পারে। সেই জন্য টেনশন না হওয়ার জন্য, টেনশন না করার জন্য আজকে আপনাদের সামনে যে ওষুধ দুটি আমি পরিচয় করে দিই, এই ওষুধ দুটো সেবন করে আজকে টেনশন মুক্ত হতে পারবেন এবং tension remove করতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম।